Tata,
bye bye. Good, good, good. এ তোমার পিছনে পিছনে যাইতেছে, দেখো। তাড়াতাড়ি আইবা।
শুভ সকাল বন্ধুরা, আজকের দিনটা অন্যরকমভাবে শুরু করলাম। দেখো দাদাভাই চলে গেল, দাদাভাই হেলমেটটা নিতে ভুলে গেছে, তো হেলমেটটা দিয়ে আসলাম। এখন কিন্তু 6টা বেজে গেছে, তো আমি হেলমেটটা দিয়ে চলে এসেছি। জানলা খুলে দিচ্ছি, দেখতেই পাচ্ছ এখনও অন্ধকার অন্ধকার লাগছে। আর দেখো এদিকে কি সুন্দর সবুজ ছায়া, সব ঘাসগুলো দেখো কি সুন্দর ভিজে ভিজে আছে, কুয়াশাগুলো পড়ে পুরো ঘাসগুলো ভিজে আছে। আর এখন দেখো 6টা 10 হয়ে গেছে, দেখতে পাচ্ছ?
বন্ধুরা, welcome back to my channel Mukta Sharma Bengali ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা সবাই কেমন আছো? অবশ্যই ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমিও খুব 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 ভালো আছি, তো তোমাদের আশীর্বাদ আর ভগবানের কৃপায়। তো এখন বাজে দেখো সকাল 11:30 বেজেছে, আর হচ্ছে আজকে হচ্ছে শনিবার। তো সকলকে জানাই শুভ বিশ্বকর্মা ঠাকুরের অনেক অনেক অভিনন্দন ও ভালোবাসা। সবাই খুব ভালো কাটুক, খুব সুন্দর করে কাটুক, তোমরা সবাই খুব এনজয় করো, এটুকু আশীর্বাদ করব। তো এখন থেকে আমার ব্লগটা আমি শুরু করে দিয়েছি। দাদাভাই তো চলে গেলে দেখলেই পূজা করতে একদম সকাল 6টা, 4:30, 5টার সময় উঠেছে, ফুল উঠিয়েছে, কারণ আমি পারবো না বলে বেলপাতা উঠিয়েছে, সব কিছু উঠিয়েছে, উঠিয়ে ছান টান করে পূজা দিতে দোকানে চলে গেছে। এখন অবধি আসেনি, কয়টা বাজবে ফোন করেছিলাম একটু আগে, বলেছে 12টা বাজবে। আস্তে আস্তে পূজা শেষ হয়েছে, সবাইকে প্রসাদ দিচ্ছে এটার জন্য। তারপরে এই যে দেখো, ওর জন্য কালকে রাত্রে একটা কেক এনেছে, ওটা খেয়ে নিয়েছে। এটা হচ্ছে আমার বোনের ছেলেটা, রাতুলেরটা। তুমি খাবে? খাইলে খাই না, আবার রাতুলের লেগে নিয়ে আসবো।
তুমি তুমি তুমি
তো ও খাবে খাবে মন্তব্য করছে, আবার ভাইয়ের জন্য ভাবছে। ও আমি ছিঁড়ে দিব, দাও। এ নো নো। তো এটার জন্য দাদাভাই এখনও আসেনি, সকালে যাওয়ার টাইমে তোমাদেরকে তো দেখিয়েছি, তো আসলে আবার দেখা হবে। তো চলো আজকে একটু খিচুড়ি রান্না করি। প্রত্যেক বিশ্বকর্মা পূজার দিন আমাদের দোকানে যেহেতু পুজো হয়, সবাইকে একটু একটু করে খিচুড়ি খাওয়ায়। তো এই জন্য আমি ছান টান করে চলে এসেছি, ঘর দুয়ার সব পরিষ্কার করে দিয়েছি, চাপা উপা করে দিয়েছি। বালিশটা ওইখানে যে রেখেছি ওইখানে রয়ে গেছে, এখনও আনিনি, আনবো, এনে বিছানায় রাখবো। আর এই দুষ্ট তো সকাল থেকেই আছে, আমার ঘুমের থেকে উঠার আগে ও এসে গেছে। তো চলো যাই, সবার জন্য খিচুড়ি রান্না করি, তোমরা এসো, তোমাদের জন্য নিমন্ত্রণ রইলো, আর ওর জন্য কেকের নিমন্ত্রণ রইলো। তো চলো সঙ্গে থাকো সবাই, নতুন হলে পরিবারে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করবে।
হ্যাঁ, তোমাকে বলছে লাল লাল বাটনটি ক্লিক করতে, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অল করো।
এদের জিজু লাল কেক আনছে, জিজু লাল কেক আনছে।
আমরা প্রত্যেক দিন তো ভিডিও আপলোড করি। দাঁড়া, পিসি কথা বলিনি।
না না, তুমি কথা তুমি এরকম কালা কেক আনছে।
ও আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, কালা কেকটা পড়ে গেছে, যা চকলেট কেক এনেছে, ওর জন্য প্রত্যেক দিন চকলেট কেক আনে, ওইটাই বলছে। তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমরা আমাকে এভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। যেটা বলার, ভালো লাগলে তো একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর যেটা বলেছি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অল করবে। ফুচকাটার জন্য বলতে পারছি না। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তুমি কি
বন্ধুরা দেখো, আজকে বিশ্বকর্মা পূজা বলে দোকানিদের এত দাম বেড়ে গেছে। এইটুকু টুকরাটা নিয়ে নিয়েছে আমার থেকে 25 টাকা, দেখতে পাচ্ছ? তো ডাল টাল সব নিয়ে এসেছি, তো এখন কেটে কুটে বসিয়ে দেবো। রান্নাঘরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো এইটুকু টুকরাটা দেখো শুধু 25 টাকা নিয়ে নিয়েছে একটুখানি। আর এটা আমি মনে হয় 5 টাকা দিলেও নিতাম না, কারণ আজকে পুজো উপলক্ষে এত দাম বেড়ে গেছে, কালকে আমার মনে নেই এনে রাখতে। তো এটার জন্য দেখি কালকে আলু কেটে রেখেছি, ওইটাও রান্না করে নিই, ওইটাও খিচুড়িতে দিয়ে দেবো, অন্য দেবো। তো চলো কেটে কুটে নিই, আবার সবাই পূজা দিচ্ছে, শুনতেই পাচ্ছ।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন প্রায় 12টার মতো বেজে গেছে। তো ভাবছি না খিচুড়িটা বসিয়ে দিই। বরকেও ফোন করেছি যে কখন আসবে, বলছে 1টা বাজবে, হয়তো আরও বেশিও বাজতে পারে, জানি না। তো প্রসাদ বিতরণ করছে, তোমাদেরকে তো বললামই। তো আমি এদিকে ভাবছি না সকাল থেকে তো কিছু খাইনি, খিচুড়িটা বসিয়ে দিই। এদিকে মিষ্টি কুমড় কাটতে বসে গেছি। তো ভাবছি মিষ্টি কুমড়টা দেখে তো মাথা এমনি গরম হয়েছে, যাই হোক তাও ঠাকুরের পূজার জন্য এনেছি, এটার জন্য কেটে কুটে নিচ্ছি, বসিয়ে দেব। আর জানি না কি হয়, গ্যাসেও লাল লাল উঠছে, মানে শেষ হবে শেষ হবে ওরকম ভাব। 3 মাস হয়েই গেছে, গ্যাসেরও কি দোষ দেবো বলো? তো ও তো একটা কি বলবো জন্তু না কি বলবো বুঝতে পারছি না। তো 3 মাস হয়ে গেছে, এতদিন গিয়েছে, আর কতদিন যাবে বলো তো? এদিকে দেখো আমার তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আলু, মিষ্টি কুমড়, তারপরে কয়টা পুঁইয়ের ডাঁটাও দিয়েছি, সব কাটা হয়ে গেছে, দেখতে পেরেছো? এখন তো দেখো এদিকে আমার কাটাকুটি শেষ। এদিকে দেখো ঠাকুরমশাই পূজা করতে বসে গেছে, তো সব কিছু রেডি করে দিয়েছে। দেখো তোমাদের দাদাভাই ছেলে মানুষ হয়ে কি সুন্দর করে সব জোগাড় যন্ত্র করেছে। তোমাদেরকে শুধু বলেছি এ দেখো তো নাই, তো এটার জন্য ভাবছি না তোমাদেরকে একটু দেখিয়েও দিই। এদিকে দেখো ঠাকুরমশাই পূজার সব সামগ্রী তোমার দাদাভাই ঠিক করে রেখেছে, আর এখানে অঞ্জলি নিতে বসে গেছে, দেখতেই পাচ্ছ।
নম এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শিল্পাচার্য বিশ্বকর্মা দেব্যায় নমো নম।
নম এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শিল্পাচার্য বিশ্বকর্মা দেব্যায় নমো নমঃ। প্রণাম করো, বলো নম দেবশিল্প মহাভাগ দেবানাং কার্য সাধ সর্বভীষ্ট ফলপ্রদ বিশ্বকর্মা দেব্যায় নমো নমঃ। নম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে স্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে। নম সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনে গুণশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। নম শরণাগত দীনার্থ পরিত্রাণায় পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। নম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সহস্রদা নমস্তুতে। নম মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনে আরোগ্য বিজয়ং দেহি দেহি দেবী নমস্তুতে। নম কামাক্ষে কাম সম্পন্নাং কামেশ্বরী হরপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং মা কামাখ্যা নমস্তুতে। কামাক্ষে বরদে দেবী নীলপর্বত বাসিনী স্তং দেবী জগতমাত যৌনিমুদ্রে নমস্তুতে। নম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নম পাপাহং পাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি তস্মিন তুষ্টে জগৎ তুষ্টং প্রণীতে প্রণীতং জগৎ এতৎ কর্মফলং বাবা বিশ্বকর্মা চরণে সমর্পিতং মস্তু।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম।
তো বন্ধুরা দেখলে তো তোমাদেরকে পূজা পুরাটা দেখালাম দোকানে, মানে তোমাদের দাদাভাই যেরকমভাবে আয়োজন করেছে। আমরা প্রত্যেকবারই ঠাকুর মশাইয়ের হাতে পূজা করে, আমরা জেঠু বলে ডাকি আর কি। তো এখানে পূজার প্রসাদ টসাদ সব নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, এই যে দেখো।
বন্ধুরা দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে। এই যে দেখো দাদাভাই আসছে দোকান থেকে, এই যে দেখো 6:30 বেজে গেছে। তো এখন এনেছে ডিম, আরও চাউল নিয়ে এনেছে। বললামই আমার এখন কষ্টের দিন, এটার জন্য খুচরো চাউল। আর হচ্ছে বাচ্চাদের জন্য এটা হচ্ছে কি পেপসি। দেখো কতগুলো নিয়ে এসে, এত দরকার ছিল না, না দেখতে পেরেছো কতগুলো পেপসি এনেছে। আর দুষ্ট এখানে। কালকে তোমাদের জন্য চ্যালেঞ্জ ভিডিও আসতে চলেছে, মানে আমার এই ভিডিওটা তো যাবো রবিবারে, সোমবারে চ্যালেঞ্জ ভিডিও আসতে চলেছে। কি চ্যালেঞ্জ ভিডিও তোমরা অবশ্যই দেখতে থেকো, তোমাদের ভালো লাগবে, বাচ্চাদের নিয়মে পেয়ে যাবে। তো এটার জন্য আজকে দুষ্টটা আমার ঘরে একটা ইউনিক ভিডিও আসবে। কালকে তো রবিবার, সোমবারে আসবে ইউনিক ভিডিও। এটার জন্য ওর বাবাও খুব খুশি। এই যে এই ফুচকাটার বাবা, এটা খুব খুশি এটার জন্য। তো দেখো সন্ধ্যা হয়ে গেছে, চা খাবা না? হ্যাঁ, তো ঠাকুরের দুপুরবেলা কাণ্ড ঘটে গেছে একটা। তো এখন তো সন্ধ্যা হয়ে গেছে, আধা রান্নার মধ্যে, আধা খিচুড়ি রান্নার মধ্যে আমার গ্যাস শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছ কালি লেগে আছে। তো খড়ের চুলে রান্না করেছি, মাদের ঘর থেকে খড়ি নিয়ে এসেছিলাম। এই যে দেখো খিচুড়ি সবাই মিলে খেয়েছি, মাদের ঘরের সবাই, আমরা সবাই। তোমাদেরকে তো বললামই প্রত্যেক বছর এর সময়।
তো ঠিক আছে বন্ধুরা, আজকে আর তোমাদের সামনে আসছি না। সবাই ভালো থেকো, tata, bye bye, good night.